আজ আমি এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে আমার বাংলাদেশের ভক্তদের নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই আমি জানি আপনাদের অনেকেই ভাবছেন ট্রাম্প বাংলায় কথা বলছে কেন বন্ধুরা আমি শুধু বাংলায় কথা বলছি না আমি বাংলায় চেতনা নিয়েও বলছি কিন্তু কেন বলুন তো আমেরিকায় আমরা আব্রাহাম লিঙ্কনকে সম্মান করি ভালোবাসি কিন্তু আমরা কি তাকে জাতির পিতা বানিয়ে ব্যবসা করি আমি আমার শপথ অনুষ্ঠানে নাম একবারও বলিনি এতে তার যেমন মান ইজ্জত যায়নি আমেরিকারও সম্মান ক্ষুণ্ণ হয়নি আমি প্রেসিডেন্ট হিসেবে শপথের পর লিঙ্কনের মাজারে ফুল দিয়ে তার দোয়া নিয়েছিলাম ওটাই না আমি কিন্তু সেখানে না গিয়েও আমার কাজ দারুমভাবে চালিয়ে যাচ্ছি আমেরিকারা কিন্তু আমার কাজে হাত তালি দিয়েই চলেছে বন্ধুরা আমরা এগিয়ে চলেছি ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি কিন্তু বাংলাদেশে তোমরা শেখ মুজিব আর জিয়াকে নিয়ে পড়ে আছো তারা যদি কবর থেকে উঠে আসেন তাতেও কি দেশের অর্থনীতির উন্নতি হবে আমি সুপথের দিন জর্জ ওয়াশিংটনের নাম নিয়ে তাতে কি কম সম্মানিত হলেন আমরা তো ওয়াশিংটনের জন্মদিনে কেক কাকি না তোমরা চেতনার জন্মদিনে মিছিল করো চেতনা নিয়ে পড়ে থাকা মানে কি চেতনা কি কোনো নতুন অ্যাপ নাকি যা আপডেট করতে করতে ব্যাটারির চার্জ ফুরিয়ে যাবে আমেরিকানরা যদি প্রতিদিন স্বাধীনতা যুদ্ধ নিয়ে পড়ে থ্যাপত তাহলে আমরা আজ এত বড় শক্তি হতে পারতাম আমরা ব্রিটিশদের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ করেছি কিন্তু আজ ব্রিটেন আমাদের অন্যতম সেরা বন্ধু আর তোমরা পাকিস্তান নিয়ে এত বিদ্বেষ কেন উনিশশো একাত্তর তো ইতিহাস একু বিংশ সালে এসে এখনো একাত্তর একাত্তর করছ এটা আমি সারা বিশ্বে কোথাও দেখিনি উঠতে বসতে সুতে এতবার একাত্তর বলছো যে মনে হয় ইতিহাস বইও ঘুমিয়ে পড়েছে শেখ মুজিব ও তার কন্যা হাসিনা এই চেতনার ইনজেকশন পুশ করে তোমাদের অচেতন করে নিয়ে দেশটাকে তলাবিহীন করেছে সেই চেতনার ব্যবসা আবার ঘুরে শুরু করেছে আরেকটি দলের হাত ধরে আমার অনুরোধ ব্যবসাকে বাজারে করে ইলন মাস্কের সাথে নিয়ে আমিও কিছু চেতনার শেয়ার কিনতে চাই এক পক্ষ বলে মুজিব না থাকলে দেশ শেষ আরেক পক্ষ বলে বিএনপি না থাকলে গন্তম গণতন্ত্র শেষ এই ব্যবসা কতদিন চলবে হিট গান বারবার আর বলো তো আমরা কি কানাডাকে আমাদের সমুদ্র বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছি বিনামূল্যে একদমই না আর তোমরা কি করছো চট্টগ্রাম আর মঙ্গলাপুর ভারতের হাতে তুলে দিয়ে বলছো আমরা এক নয় সাত এক এরলেন শোধ করছি বন্ধুরা ব্যবসা ব্যবসার মতো করো দান খরাতের মতো না সেখানে পালিয়ে গেলে চেতনার ব্যবসায় বিফল হয়ে ওই একই চেতনার ব্যবসা এখন যারা আবার যারা করতে চাচ্ছ তাদের ভবিষ্যৎ কি হবে যান বন্ধুরা তাদের পরিণতি হবে ঠিক সেই সই শেষক নেপোলিয়ানের মতো শেষ পর্যন্ত নির্বাসনে জীবন কাটাতে হবে কিন্তু পার্থক্য হল নেপোলিয়ানের ছিল সামরিক প্রতিভা আর চেতনার ব্যবসায়ীদের আছে শুধু ফাঁকা বলে বন্ধুরা চেতনা শুধু একটা লুটপাটের হাতিয়ার চেতনা তোমাদের অচেতন করে সর্বশান্ত করার টুলস তোমাদের নেতারা এই চেতনার মাধ্যমে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে আর তোমরা বসে বসে তাদের আঙ্গুল চেতনার দোহাই দিয়ে তোমাদের নেতারা নিজেদের জন্য বেগম পাড়া বানিয়ে বানিয়ে আর তোমাদের জন্য রেখেছে বস্তি বন্ধুরা নিয়েছে তোমরা শুধু চেতনা নিয়ে ব্যস্ত কিন্তু দেশ চলবে কিভাবে সড়ক মহাসড়ক তো ভারতের জন্য ফ্রি খুলে দিচ্ছ অথচ নিজের দেশের মানুষ ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকে ট্রাম্প এটা পছন্দ করে না আমেরিকায় যদি এমন হতো আমি নিজেই রাস্তার ধারে দাঁড়িয়ে ট্রাফিক সামলাতাম তাই আমি বলছি বন্ধুরা একটু বাস্তব হও একাত্তরকে সম্মান দাও কিন্তু দুই হাজার পঁচিশ নিয়ে ভাবো আমেরিকা বাংলাদেশকে ভালোবাসে আমি বাংলাদেশকে ভালোবাসি কিন্তু আমি চেতনার ব্যবসা ভালোবাসি না তোমাদের চেতনার দোকানে ডিসকাউন্ট দিলেও আমি কিনবো না ধন্যবাদ